বর্তমান সময়ে আমাদের দেশের যুবকদের মধ্যে সদ্য লেখাপড়া শেষ করেছে এরকম যুবকদের মধ্যে একটা প্রবণতা খুব বেশি পরিমাণে দেখা যায়। সেটা হলো তারা দেশের বাইরে যেতে চায় জীবিকা ব্যবস্থা ভালোর জন্য বা একটা কোয়ালিটিফুল লাইফ লিড করার জন্য তারা দেখা যায় দেশের বাইরে পাড়ি জমায়। তো এই পাড়ি জমানোর দেশের তালিকার মধ্যে অমুসলিম দেশের সংখ্যাই বেশি। আপনি দেখেন Europe, Canada, America, France, Spain, এই সমস্ত অমুসলিম দেশ, এগুলোই মানে বর্তমান যুবকদের পছন্দের তালিকায় সব থেকে সবার শীর্ষে থাকে। এবং যারা যেতে পারে না তারা অন্তরের মধ্যে একটা মনে মনে একটা আফসোস করতে থাকে সব সময় যে দেশে থেকে আমি উপার্জন বেশি করতে পারতেছি না, এখানে আমি একটা কোয়ালিটিফুল লাইফ লিড করতে পারতেছি না, তো আমি একটা এলিট জীবনযাপন করতে পারতাম যদি আমি অমুক দেশে যেতে পারতাম। দেখেন, ইসলাম ধর্ম একজন মুসলমানকে কখনোই শুধুমাত্র একটা কোয়ালিটিফুল লাইফ লিড করার জন্য, একটা বেশি জীবিকা উপার্জন করার জন্য, শুধুমাত্র একটা সুখে শান্তিতে বসবাস করার জন্য, সুখ স্বাচ্ছন্দ্যের জন্য অমুসলিম দেশে গিয়ে সেখানে থাকা, তাদের কালচারের সাথে মিশে যাওয়া, সেখানে সেটেল হওয়ার এটার অনুমতি কখনো ইসলাম দেয় না। একজন মুসলমান হিসাবে কখনো অমুসলিম দেশে শুধুমাত্র একটা কোয়ালিটিফুল লাইফ লিড করার জন্য সেখানে যাওয়ার অনুমতি ইসলাম কখনো দেয় না। দেখেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের দুই হাজার সাতশো সাতাশি নম্বর হাদিসের বর্ণনায় অত্যন্ত স্পষ্টভাবে আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মান জামা আল মুশরিকিন ওয়া সাকানা মাআহু, যে ব্যক্তি মুশরিকদের সাথে থাকে, অমুসলিমদের সাথে যারা থাকে, ওয়া সাকানা মাআহু, এবং তাদের মধ্যে বসবাস করে। বসবাস করা মানে হলো তাদের কালচার, তাদের কৃষ্টি কালচার ফলো করা এবং তাদের সাথে থাকা। তো যারা এই কাজগুলো করবে, আল্লাহ হাবিব বললেন ফাইন্নাহু মিসলুহু, তারাও তাদের মতোই। এখানে তারা তাদের মতো হতে হয়তো একটু সময় লাগবে। আপনি বলতে পারেন যে না, এখন তারা তো গিয়েই সেরকম তাদের কৃষ্টি কালচার ফলো করবে না, তো মুসলমান ইমান আছে। দেখেন, এখানে ইমানটা ততক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত সে ইমানের উপর ঘষা মাজা করবে, ইমানটাকে সে নবায়ন করতে থাকবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আমল আখলাক করবে, সাথে সাথে ভাই মুসলমান ভাই যখন দিনই কাজকর্ম করবে সে দেখবে, তখন তার ইমানটা আরো দৃঢ় হবে, তখন তার ইমানের কোনো ভয় থাকবে না। কিন্তু যখনই ওই ব্যক্তিটা ভিন্ন কোনো দেশে চলে যাবে, অমুসলিম কোনো দেশে, অনইসলামিক কোনো কান্ট্রিতে, সেখানে গেলে সচরাচর সে মুসলিম দেশের মতো দাওয়াতি কার্যক্রম সে দেখতে পারবে না, যার কারণে দেখা যাবে সে ইমান থেকে দূরে সরে যাবে। এক পর্যায়ে যেতে যেতে তার ইমান হারা হয়ে যাবে, সে ইমান শূন্য হয়ে যাবে। এটা তার জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটা জিনিস।
গত জুমায়, এই যে এই জুমায় বয়ান করতেছিলাম, আমি একটা হাদিস বলেছিলাম যে বন্ধুত্বের, যে বন্ধু কারা, যে একজন বন্ধু সৎ সঙ্গে যদি কেউ যায় সে সৎ কাজ করবে, আর অসৎ সঙ্গে যদি কেউ যায়, খারাপ বন্ধুর সঙ্গে যদি কেউ মিশে, তাহলে ওই বন্ধুর খারাপিটা তার মধ্যে চলে আসবে অটোমেটিক। হাদিসটা বলছিলাম যে আর রাজুলু আলা দীনি খলিলিহি, যে লোক মানুষ তার বন্ধুর মতাদর্শের উপর সে চলে আসে অটোমেটিক। সময় লাগে, একদিন দুদিনে তো চলে আসে না, তো লম্বা সময় থাকলে দেখা যায় তার বন্ধুর বা তার ঘনিষ্ঠজনের যে স্বভাব চরিত্র সেটা তার মধ্যে চলে আসে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একটা হাদিসে বলতেছেন, ছাব্বিশশো চার নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত স্পষ্টভাবে বলতেছেন একটা ঘটনাকে কেন্দ্র করে যে আনা বারিউম মিন কুল্লি মুসলিমিন, যে ওই সমস্ত মুসলিম থেকে আমি নিরাপদ বা তাদের থেকে আমার দায় মুক্ত, তাদের কোনো দায় আমি রাখি না, যারা ইউকিমু বাইনা আযহুরিল মুশরিকিন, যারা অমুসলিমদের সাথে মিলেমিশে বসবাস করে, সেখানে গিয়ে সেটেল হয়। এখানে আপনি ধরতে পারেন যে যে শুধু লেখাপড়ার জন্য যায়, স্টাডি করার জন্য যায়, সে তো সর্বোচ্চ তার কোর্সের একটা মেয়াদ থাকে, সে চলে আসবে তারপর। তার ব্যাপারে না যে সেখানে সেটেল হওয়ার ইচ্ছা করে যে না আমি সেখানে থাকবো, একটা উন্নত জীবন ব্যবস্থা আমি সেখানে লিড করতে পারবো, এর জন্য যারা যায়, আল্লাহ হাবিব বললেন যে এরা হলো আমার, তার সাথে আমার কোনো দায় নাই, অর্থাৎ তার থেকে আমার দায় মুক্ত, তার ব্যাপারে আমার কোনো জিম্মাদারি, কোনো দায়িত্ব নাই। দেখেন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত হুঁশিয়ারি ওই ব্যক্তিদের সম্পর্কে দিয়ে গিয়েছেন। এখানেই শেষ নয়, সূরা নিসার সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত স্পষ্টভাবে সুন্দরভাবে এই কথাটা এদিকে আলোকপাত করেছেন যে কোনো মুসলমান যদি মুশরিকদের কোনো দেশে, কাফের মুশরিকদের কোনো দেশে গিয়ে বসবাস করতে চায়, তাহলে সে পারবে না। তার কিছু নীতিমালা অবলম্বন করতে হবে। প্রথমত সে যদি দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার জন্য সেখানে যায় তাহলে সে থাকতে পারবে, তারপরেও সাধারণ মানুষ না, যে দিন সম্পর্কে গভীর জ্ঞান রাখে, যে শিরকের অন্ধকারের মধ্যে থেকেও সেখান থেকে ইসলামের আলো সে প্রজ্বলিত করতে পারবে, ওই সমস্ত ব্যক্তিদের ব্যাপারে এই কথা। দেখেন আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলতেছেন, ইন্নাল্লাযীনা তাওয়াফাহুমুল মালাইকাতু যালিমি আনফুসিহিম ক্বালু ফীমা কুনতুম। আল্লাহ বলতেছেন যারা নিজেদের উপর জুলুম করবে, মুসলমানের দেশ ছেড়ে অমুসলিমদের দেশে গিয়ে যারা বসবাস করে, তারা যখন ইন্তেকালের সময় হয় তাদের, আল্লাহ এটাকে জুলুম বলে আখ্যায়িত করেছেন যে যারা যারা নিজেদের উপর জুলুম করেছে অমুসলিমদের দেশে থেকে, তারা যখন ইন্তেকাল করবে, ফেরেশতা তার মৃত্যুর সময় তার কাছে আসবে। আসার পর ফেরেশতা ওই সমস্ত লোকদেরকে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে যে ক্বালু ফীমা কুনতুম, তোমরা দুনিয়াতে কেমন ছিলে, যেহেতু অমুসলিমদের দেশে তোমরা গিয়েছিলে সেখানে তোমরা কেমন ছিলে।
তো ওই মৃত ব্যক্তি যে মৃত্যুশয্যায় সে বলবে যে কলু কুন্না মুস্তাদআফিনা ফিল আরদ, যে আমরা তো দুনিয়াতে দুর্বল ছিলাম, অসহায় ছিলাম, যে আমরা দিন পালন করতে পারি নাই, আমরা সেখান থেকে কোনো জায়গায় যেতে পারি নাই। তো ফেরেশতা তখন বলবেন, তখন ফেরেশতা বলবেন তখন যে কলু আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান ফাতুহাজিরু ফিহা, যে তোমরা তো চাইলে পারতে এই অমুসলিম দেশ থেকে, এই কাফের মুশরিকদের দেশ থেকে তোমরা একটা ইমানের ভূমির দিকে মুসলমান কান্ট্রিতে তোমরা হিজরত করতে পারতে, অর্থাৎ অমুসলিমদের দেশ ছেড়ে তোমরা মুসলমানের দেশে তোমরা ফিরে আসতে পারতে। আলাম তাকুন আরদুল্লাহি ওয়াসিআতান, আল্লাহর জমিন কি এতটা প্রশস্ত ছিল না? চিন্তা করেন, ফেরেশতা প্রশ্ন করবে যে আল্লাহর জমিন কি তোমার জন্য এতটা প্রশস্ত ছিল না, তোমরা এই অমুসলিমদের দেশ, মুশরিকদের দেশ ছেড়ে, কাফেরদের দেশ ছেড়ে তোমরা একটা মুসলমানের দেশের দিকে, দারুল আমানের দিকে তোমরা হিজরত করতে পারতে। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা আল্লাহর হুকুমে এই কথাগুলো ওই সমস্ত বান্দাদেরকে বলবে। তবে এখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছু অর্থাৎ নিষেধাজ্ঞা আরোপ করেছেন যে কয়েক শ্রেণীর ব্যক্তিদের জন্য এটা প্রযোজ্য হবে না। তার মধ্যে একটা হলো ইল্লাল মুস্তাআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি লা ইয়াস্তাতিউনা হিলা। ফেরেশতাগণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইল্লাল মুস্তাআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদানি আল্লাযিনা ওয়াল উলদানি আল্লাযিনা লা ইয়াস্তাতিউনা হিলা, ওই সমস্ত ব্যক্তিদেরকে ছাড়া যারা আসলে অসহায় ছিল, আবদ্ধ অবস্থায় ছিল, চাইলেও তারা সেখান থেকে বের হতে পারতো না। যেমন ফিলিস্তিনের গাজাকে আপনি ধরেন, তারা চাইলেই সেখান থেকে সেই কুফুরের ভূমি থেকে তারা এদিকে হিজরত করতে পারবে না, মুসলমানের দেশে এই ইসরায়েল ছেড়ে তারা এদিকে আসতে পারবে না, কারণ তাদেরকে আটকে রাখা হয়েছে। এই জন্য লা ইয়াস্তাতিউনা হিলা, তারা কোনো সেখান থেকে বের হওয়ার কোনো উপায় খুঁজে পাচ্ছে না। ফাউলাইকা আসাল্লাহু, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আইয়াফু আনহুম, তাদেরকে ক্ষমা করতে পারেন, আশা করা যায়। এই জন্য এই আয়াতগুলো থেকে আমরা এটাই বুঝলাম, এই হাদিসগুলো থেকে, যে একজন মুসলমান শুধুমাত্র একটা কোয়ালিটিফুল লাইফ এটাকে লিড করার জন্য, একটা জীবিকা, বেশি জীবিকা উপার্জন করার জন্য, একটা উন্নত লাইফ স্টাইল সেখানে লিড করার জন্য শুধুমাত্র এই কারণেই সে একটা মুসলমান দেশ থেকে বাহিরের কোনো অমুসলিমদের দেশে সে যেতে পারবে না, বাংলাদেশ ছেড়ে এই সমস্ত মুশরিকদের কান্ট্রিতে তারা যেতে পারবে না। তবে যদি তার ভিতরে ইলমের গভীরতা থাকে, কোরআন হাদিস সম্পর্কে গভীর জ্ঞান থাকে, তাহলেই একমাত্র সে এই অমুসলিমদের দেশ, মুসলমানদের দেশ ছেড়ে, বাংলাদেশ ছেড়ে সে অন্য কোনো দেশে যেতে পারবে। এই জন্য যখন যুবকরা এই সমস্ত কথা আপনাদেরকে বলবে, গার্ডিয়ান হিসেবে আপনারা যতটুকু সম্ভব চেষ্টা করবেন এই সমস্ত কাজ বা এই মন মানসিকতা তার থেকে পরিবর্তন করে দেওয়ার জন্য। তাহলে যুবকরা আর বিপদে যাবে না, মানুষ ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করবে না।